Hello friends, welcome to my channel Roam N Taste. আজকে দেখো আমি দেখাবো কি করে তাল ভেঙে তালের শাঁস বার করে তালের ক্ষীর বানানো হয়। তাল দেখলেই একটু ভয় লাগে, কেন এই তালটাকে ভাঙবো কি করে। অনেক সময় কিছু দোকান আছে বাজারে ভেঙে দেয়, আর তুমি যদি বাড়িতে নিয়ে আসো তাহলে এইভাবে ছুরি দিয়ে গায়েতে প্রথমে দাগ করে নাও। দেখো আমি কিভাবে দাগ করছি, এইভাবে ছুরি দিয়ে আস্তে আস্তে করে দাগটা করবে। এইভাবে দাগ করে নিলে, আর তাল যদি পাকা থাকে, আচ্ছা আর এটাও বলে দিই, তালটা যেন পাকা হয় সেটা তুমি বুঝতে পারবে, গাটা একটু একটু ফেটে যাবে। গা একটু ফেটে গেলে তবেই সেই তাল কিনবে, কারণ সেই তালটা তুমি সেদিনকেই কিন্তু করে ফেলতে পারবে। দেখো এইরকম হবে। আর ভাদ্র মাস মানেই তাল পেকে যায়। তো এইবারে দেখো আমি ছুরি দিয়ে কেটে নিয়েছি, এই আলতো করে কেটে নিয়ে এইবার দেখো তালের খোলাটা সামান্য করে আমি এইভাবে কেটে নিচ্ছি আর এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে তাল ছাড়ানো কিন্তু খুব সোজা। অনেক সময় বাজারে ছাড়িয়ে দেয় এবং সেটার জন্য অনেক বেশি দাম নেয় তাল ছাড়িয়ে দেওয়ার জন্য, কিন্তু তাল ভাঙা বাড়িতেই তোমরা নিজেরা করতে পারো। খোলাগুলো আমি দেখো সব সরিয়ে নিয়েছি। এবার সরানোর পরে তুমি ভেতরে তিনটি আঁটি দেখতেই পাবে, মানে পুরো এই যে দেখতে পাচ্ছ তিনটি আঁটি। এবার তিনটি আঁটির মধ্যে একটা আঁটিকে টেনে বার করে নেবে। এই যে দেখো খোলাগুলো কিন্তু আলাদা করে ছাড়ানোর এখন প্রয়োজন নেই, তুমি আগে আঁটিটাকে টেনে বার করে নাও। এই দেখো আঁটিটাকে আমি ধরে দেখো আলাদা করে নিচ্ছি। এই আঁটি আলাদা করে নেওয়ার পরে এবার যে গায়ের খোলাটা আছে সেই খোলাগুলোকে আলতো আলতো করে আমি ছাড়িয়ে নেব। ছাড়াতে গেলে অনেক সময় ছাড়ে না, আটকে থাকে, তখন কিন্তু ছুরির সাহায্য নেবে। তো আলতো করে ছাড়াতে গেলে একটু টানবে, আর না হলে ছুরি দিয়ে একটু করে কেটে নেবে। এবার আমার গ্রেটার রয়েছে, আমি গ্রেটারেই কিন্তু তালটাকে ছেঁচে নিয়েছি। তোমরা চাইলে ঝুড়িতে করতে পারো, অনেকে স্টিলের বড় যদি ছাঁকনি থাকে তাতেও ঘষে নিতে পারো, কিন্তু দেখো গ্রেটারেও খুব ভালো হয়। তোমাদের যদি ঝুড়ি কিংবা ছাঁকনি না থাকে তাহলে এই রকম যে গ্রেটারে তোমরা আদা পেঁয়াজ এগুলো করো সেই রকম একটা গ্রেটার নিয়েও কিন্তু খুব সুন্দর তালটা গ্রেটারে দিয়ে ঘষবে, তাহলেই কিন্তু তোমার তালের যে পাল্পটা সেটা বেরিয়ে আসবে। মানে খুব ইজিলি আর খুব কম সময় তুমি কিন্তু তালের পাল্প বার করতে পারবে। এই দেখো আমার পাল্প রেডি। এইবার এই পাল্প রেডি হতেই আমি ফুটতে দিয়েছি, এটা মিডিয়াম ফ্লেমে আমি ফুটতে দিয়েছি এবং ফোটার সময় দিয়ে দিলাম আমি চিনি। একটা গোটা তালের জন্য 6 চামচ চিনি দিয়েছি। এই তালটা মিষ্টি ছিল ওই জন্য বেশি চিনি লাগেনি। তারপরে আমি দিয়ে দিলাম দুধ। দুধটা দিয়েছি হাফ বাটি অথবা 300 মিলিলিটার। এবার দেখো আমি ভালো করে নাড়িয়ে নিচ্ছি। দুধের পরিমাণ আরেকটু বেশি তোমরা দিতেই পারো, 500 দেওয়া যেতে পারে। যদি একটা গোটা বড় তালের জন্য 500 ঠিক আছে, মানে হাফ লিটার দুধও দিতে পারো, অসুবিধা নেই। এবারে দেখো আমি এইভাবে নাড়িয়ে নিলাম ভালো করে, কিন্তু এটা কনস্ট্যান্ট নাড়াতে হবে, না হলে তালের ক্ষীর ভালো করে তৈরি হবে না, আর তলাটা ধরে যাওয়ার আশঙ্কা থাকে, সেই জন্য এটা কিন্তু নাড়িয়ে যাবে। এই যে না হলে তলাটা ধরে যাবে।
ওই জন্য একটু নাড়িয়ে যেতে হবে। বেশিক্ষণ সময় লাগে না, মোটামুটি 5 থেকে 8 মিনিট মতন ফোটাবে, মিডিয়াম ফ্লেমে ফোটাবে। দেখো ফোটালে কনসিস্টেন্সিটা দেখো এইরকম হবে, মানে বেশ একটা ঘন ঘন গাঢ় গাঢ় একটা ব্যাপার হলো। এবার এটা কমপ্লিট। এবার বাটিতে ঢেলে ফ্রিজে ঠান্ডা করতে দিলাম। ঠান্ডা করার আগে দিয়ে দেবে কাজু কিশমিশ, আমি এইভাবে ছড়িয়ে দিলাম। দিয়ে তোমরা ঠান্ডা করো এবং করে খাও, অসাধারণ খেতে লাগে এই তালের ক্ষীর। তোমরা অবশ্যই এই তালের ক্ষীর টেস্ট করে আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে। এটা খেতে ভীষণ সুন্দর লাগে। আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো নতুন বন্ধুরা, আমার পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।